হাই বন্ধু, সব কেমন আছো? আশা করি অনেকটাই সবাই ভালো আছো। তোমাদের নিয়ে কিছু গুরুত্ব কথা বলতে চলেছি, প্লিজ সবাই ভিডিওটা দেখো। তোমাদের কিছু ভালো জিনিস জানার আছে, যদি জানতে চাও প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আমরা এই ভিডিও ছাড়ছি, কিন্তু টাইমে টাইমে কিন্তু ভিডিও ছাড়ি না, ওই জন্য আমাদের ভিডিওতে ভিউস আসে না, ফলোয়ার্স বাড়ে না, ঠিক আছে? ওই জন্য আমরা আমাদের আইডি চ্যানেলটা বড় করতে পারি না।
ফোন করো নাকি? ফোন
ফোন তো মানে তো ফোন তো মানে বন্ধ করে রেখে দে, তো মানে রেখে this.
কিরম সব কি
R phone তো আসতেছি মেয়ের বাড়িতে, ফোনটা মানে চার্জ দেন,
অফ হয়ে গেছে মনে হচ্ছে। দেখি টিভিটা কে দেখছে?
ফোন করতিস ফোন ঢোকে না, বাবা দেখতে।
ওই ঠান্ডা সকালে জামা কাপড় সব ভিজে, কি করে বাচ্চারা মানুষ করে কি করবে ঠান্ডা
প্রচুর ঠান্ডা পড়তে দুদিন তিন দিন।
ঠান্ডা বোধ ওই বাচ্চা কি করে একবার সামলাবে? অফ হয়ে গেছে দেখি, ফোন তো অফ হয়ে পড়ে আছে। মা ওই দিন ফোনে বল, মা চলে আসবে, চিন্তা করবো, ফোনে পয়সা নেই।
আমি প্রতিঙ্কা ফোন করেছি, মা কোথায়? বলে মা কান চলে যায়, মিথ্যা বলিনি, বললে না
জামাই ঘরে আছে, প্রতিদিন কান কান করতে বলতো মা আজকে থাক না থাক না, কালকে যাবি তো, কালকে তো বাবাকে বলি যাবো আমি, তা জামাই ঘরে আছে আমি চলে যাই। তা
থাকতে পারতিস আজকে, থেকে কালকে আসতে পারতিস।
জামাইরা বলে না যে মা একবার থাকো কাল যাবেন, বলে না, সে হয়ে চলে যাই। সে আছে ঘরে, বলে আছে ঘরে, বলতে আমি মনে করি আদের বিনা ওদের করে শুয়ে গিয়ে খেতে দেওয়া যাবো। শুধু কান কান করতে মা আজ থাইনি, মা আজ যাইনি। জামাইরা বল না যে মা তুমি থাকো কালকে যাবে, এখন ঘর যাই, ঘরে আছে বলে চলে যাই, জামাইটা ঘরে আছে বলে চলে যাই। ফোন করো বলো, চিন্তা করবে।